লোড ধরেন 200 কেজির মতো আপনারা ক্যারি করতে পারবেন। আর এই ক্যারি করা অবস্থায় আপনারা 16 মতো মাইলেজ পাবেন ইন ঢাকা সিটির ভিতরে। আসসালামু আলাইকুম guys, welcome to my brand new blog. BPL উপলক্ষে শুধু এই মাসের জন্য 31শে জানুয়ারি পর্যন্ত টিভিএস মিরপুর তথা টিভিএস পুরো বাংলাদেশে একটা অফার চালু করেছে। সেটা হচ্ছে আপনাদের তাদের নির্দিষ্ট কিছু গাড়ির মধ্যে আপনার ৬০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। সো গাড়িগুলো হচ্ছে আপনাদের দেখাবো, প্লাস এটার প্রাইসটাও বলবো। আর টিভিএস মিরপুর যে শাখাটি আছে এটার কিছু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যেটা হলো 3S centre. এখানে আপনারা প্রোডাক্টের সাথে সাথে সার্ভিস, স্পেয়ার পার্টস সবগুলো ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন। আর তাদেরও আরেকটা মানে এখানে সুন্দর অফার আছে, বা সেটা হচ্ছে যে বাইকগুলো আজকে দেখাবো, যে অফারগুলো বাইক, এইগুলো হচ্ছে আপনার অনলি 2 দিনের মধ্যে ইনশাল্লাহ 2 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার বিআরটি রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। আর সাথে একটা ডাস্ট কভার, একটা হেলমেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো আপনারা যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তাড়াতাড়ি আপনারা as early as possible TVS মিরপুরে চলে আসেন। তাদের এই অফার শেষ হওয়ার আগে বা স্টক শেষ হওয়ার আগেই আপনারা এগুলো কিনে নেন, কারণ এগুলো স্টকে অলরেডি মনে হয় আর কিছুটা আছে, হয়তো বা আর কিছু থাকবে না। আর এটা শুধুমাত্র এই মাসের জন্য, হয়তো নেক্সট মাসে অন্য কিছু অফার আসতে পারে, কিন্তু এই অফারটা শুধু এই মাসের জন্য। সো ফার্স্টে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার টিভিএস অ্যাপাচি RTR 160 CC. ফার্স্টে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেড ম্যাটের মধ্যে। আর এদের আরও 5টা কালার আছে, টোটাল 6টা কালার। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, এটা আপনার পার্ল হোয়াইট, আর এটা হচ্ছে ব্লু, রেড, ইয়েলো। সো এই 6টা কালার আপনারা এখানে পেয়ে যাবেন। আর ওনাদের ডাবল ডিস্কের স্টক শেষ, পুরো বাংলাদেশে মোটামুটি শেষ হয়ে গিয়েছে, সিঙ্গেল ডিস্ক আছে। সো এগুলোর আপনার আগের প্রাইস যদি বলি 1,74,900 ছিল, বর্তমানে ৬০০০ টাকা ডিসকাউন্টে 1,68,900। আর এটার সাথে অফকোর্স আপনারা একটা ডাস্ট কভার, একটা হেলমেট পেয়ে যাবেন। স্ট্রাইকারের এখানে আপনারা 3টা কালার পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার এটা হচ্ছে ব্লু, ব্ল্যাকের ভিতরে ব্লু, এটা ব্ল্যাকের ভিতরে রেড, আর একটা গ্রিন আছে যেটা ওনাদের স্টকে আছে, ওখান থেকে এসে দেখে নিতে পারবেন। আর এটা আমার পার্সোনালি আমার ফেভারিট গাড়ি। এটা আপনার মাইলেজ বলেন, এটার কমফোর্ট বলেন, সব কিছু মিলে খুবই ভালো লাগে এই গাড়িটা আমার। আর প্লাস যারা উবার পাঠাও বা ডেইলি রাইড করতে চাচ্ছেন, যাদের রেগুলার 50 কিলোমিটার 20 কিলোমিটার চালানো দরকার হয়, তারা এই গাড়িটা অনায়াসে নিয়ে যেতে পারেন। প্লাস যাদের একটু বাজেট কম, এই গাড়িটার আপনার মূল্য ছিল আপনার আগে ছিল এটার 1,23,000 900 টাকার মতো। আর এখন হচ্ছে এটার মূল্য হচ্ছে আপনার 1,17,900। সো ৬০০০ টাকা ডিসকাউন্টে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে অফকোর্স একটা হেলমেট, একটা ডাস্ট কভার তো পেয়ে যাচ্ছেন। আর 2 দিনেই আপনার রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছেন, সেটা বিআরটি এর। সো মাইলেজটা ধরি, এটার মাইলেজটা আপনারা পাবেন হচ্ছে 50 প্লাস ঢাকার মধ্যে। আর হয়তোবা আপনারা যদি একটু লং ড্রাইভে যান সেক্ষেত্রে আপনারা 55-60 প্লাস পেয়ে যাবেন। সো আরেকটা গাড়ি আছে তাদের, সেটা হচ্ছে আপনার মেট্রো প্লাস। এটা আপনার ড্রাম ব্রেক, ডিস্ক ব্রেক দুইটাই পাবেন। আর কালারগুলো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে রেড, ব্ল্যাকের মধ্যে ব্লু, আর একটা হচ্ছে ফুললি রেড, কিছু ব্ল্যাকের কম্বিনেশন আছে। সো এই তিনটা গাড়ি আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 110 সিসি, মোটামুটি মাইলেজ বা সব কিছু বিবেচনা করে আপনার খুবই একটা ভালো গাড়ি হবে। আর এটার যদি আমি ড্রাম ব্রেকের কথা বলি, এটার আগের প্রাইস ছিল হচ্ছে 1,09,900, বর্তমানে হচ্ছে 1,03,900। আর যেটা হচ্ছে ডিস্ক ব্রেক, সেটার দাম ছিল 1,16,900, ৬০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে 1,10,900। আর অফকোর্স এটার সাথে আপনারা একটা ডাস্ট কভার, একটা হেলমেট পেয়ে যাবেন, সাথে সাথে 2 দিনের মধ্যে আপনার বিআরটির পেপার্স পেয়ে যাবেন। সো আর দেরি না করে চলে আসুন as early as possible, offer থাকা পর্যন্ত আর প্লাস স্টক থাকা পর্যন্ত। হয়তো স্টক শেষ হয়ে গেলে এগুলো আর পাবেন না। আর 31শে জানুয়ারি পর্যন্ত এটার অফারটি চলতেছে তাদের শোরুমে, তথা পুরো বাংলাদেশের টিভিএস শোরুমে এই অফারগুলো চলতেছে। প্লাস এখানে আপনার যদি মাইলেজটা ধরেন ইন সিটিতে আপনার 60 প্লাস পেয়ে যাবেন। আর যদি আপনারা একটু লং ড্রাইভে যান আরও বেশি পাবেন। সো যাদের একটু মাইলেজ দরকার বা লং ডেইলি আপনার ড্রাইভ করতে যাচ্ছেন বা রাইড শেয়ারে যে রাইড কোম্পানিগুলো ওদের সাথে অ্যাটাচ হতে চাচ্ছেন, তো তারা এটা অনায়াসে এই গাড়িগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে ডেকোরেশন সব কিছু মিলে খুব সুন্দর। আর এটা ডিস্ক ব্রেক, ড্রাম ব্রেক দুটোই আছে। সো আপনাদের যাদের একটু বাজেট কম বা বেশি মিলে এই গাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে TVS XL 100। এই বাইকটা মূলত যারা কোনো কিছু ক্যারি করেন, লাইক কোনো অফিসিয়ালি বা কোনো কুরিয়ার সার্ভিস, সো এটা ক্যারি করার জন্য খুবই বেস্ট বাইক বাংলাদেশের প্রেক্ষাপটে। অন্যান্য অনেক বাইক আছে, কিন্তু সব দিক দিয়ে বিবেচনা করে মাইলেজ বলেন, এটার বিল্ড কোয়ালিটি বলেন, এটা ক্যারিং বলেন, সব কিছু মিলে এই গাড়িটা আপনাদের জন্য বেস্ট হবে। সো এই গাড়িটারও আপনারা দাম মোটামুটি তাদের কমিয়েছে, যেটা হলো ৬০০০ টাকা কমিয়েছে। এটা আগে প্রাইস ছিল আপনার ৫৯,৯০০, বর্তমানে ৫৬,৯০০ চলতেছে। সো আর তার পাশাপাশি আপনারা এটা অনলি 2 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনারা বিআরটির পেপারসটা পেয়ে যাবেন। আর অফকোর্স Tvs XL 100, এটা যদি আপনারা লোড ধরেন 200 কেজির মতো আপনারা ক্যারি করতে পারবেন। আর এই ক্যারি করা অবস্থায় আপনারা 16 মতো মাইলেজ পাবেন ইন ঢাকা সিটির ভিতরে। সো যারা কুরিয়ার সার্ভিস আছে, যা নিত্যদিন মাল নিতে হয়, ক্যারি করতে হয়, তারা এটা অনায়াসে গাড়িটা নিয়ে নিতে পারেন। আর রাস্তাঘাটে এখন প্রচুর দেখা যাচ্ছে এটা। আর শাওমির মধ্যে যেমন নোট 4, নোট 5 একটা জাতীয় ফোন হয়ে গিয়েছিল, তো ইনশাল্লাহ আমার মনে হচ্ছে যে এই বাইকটাও জাতীয় বাইক অচিরে হয়ে যাবে বাংলাদেশের প্রেক্ষাপটে। আর এটা হচ্ছে আপনার টিভিএস অ্যাপাচি 4B, যেটা অ্যাপাচির লেটেস্ট বাইক। আর ইন বাংলাদেশের প্রেক্ষাপটে এই সেগমেন্টের এই প্রাইসের এটার মধ্যে সবচেয়ে বেস্ট বাইক হচ্ছে এটা। এটার কোনো ডিসকাউন্ট নাই, বাট এটার যেটা ফ্যাসিলিটিস আছে সেটা হচ্ছে যে এটার যে ব্লু কালারের গাড়ি আছে, প্লাস এটা যে ব্ল্যাক কালার, ওটাতে আপনারা অনলি 3 ওয়ার্কিং ডেজের মধ্যে বিআরটির পেপারটা পেয়ে যাবেন। সো যারা এই গাড়িটা নিতে যাচ্ছেন তারাও চলে আসতে পারেন, কারণ স্বাভাবিকভাবে একটা গাড়ি যখন আমরা কিনি 15 দিন 1 মাস আমাদের ওয়েট করতে হয় সেটা রাস্তা চালানোর জন্য। তো সেটা আমরা হয়তো বা আমাদের যারা নতুন কিনি বাইক তাদের কিন্তু এটা সহ্য হয় না যে না আমি আজকে কিনা আজকে এই বাইক চালাবো। বাট আপনি যখন রোডে চালাতে যাবেন সার্জেন্ট 1200 টাকা একটা কেস ফাইন করে দিবে, প্লাস অন্যান্য কেসও দিতে পারে। সো আপনারা যারা মোটামুটি 2 দিনের মধ্যে নাম ট্রান্সফার করতে চাচ্ছেন বা নাম নিতে চাচ্ছেন বিআরটির, এটা আপনারা এই বাইকটা নিতে পারেন এখানে এসে। আর এই শোরুমের যেটা হচ্ছে এটা হলো 3S showroom. এখানে আপনারা সার্ভিস, স্পেয়ার পার্টস আর আপনারা যে বাইক এটাও পেয়ে যাচ্ছেন। সো I think আপনাদের জন্য একটা বেস্ট ডিল হবে। আর মিরপুরের মধ্যে অন্য কোনো টিভিএস এর ওইভাবে শোরুম নাই, সো আপনারা অন্য অন্য জায়গায় না যেয়ে মিরপুরবাসী যারা আছে বিশেষ করে তারা এখানে চলে আসতে পারেন। I think আপনাদের জন্য একটা বেটার অপশন হবে, কারণ জামজাম ঠেলে অন্য অন্য না জায়গায় যেয়ে এখানে চলে আসতে পারেন। অনেকেই জানে না, সেই জন্য আমার এই জিনিসটা বলা। আর আপনাদের বাইক রিলেটেড, কার রিলেটেড যে কোনো জিনিস জানা দরকার পড়লে আমার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জাস্ট আপনারা জয়েন হয়ে আস্ক করতে পারবেন। আমি মোটামুটি যতদূর পারি আপনাদেরকে কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড আপনাদের যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই একটা গুড নিউজ আছে। সেটা হচ্ছে যে আমি অচিরে একটা সেকেন্ড হ্যান্ড বাইকের হাট দিতে যাচ্ছি, সেটার মধ্যে আপনারা একটা ভালো ভালো বাইক ইনশাল্লাহ পেয়ে যাবেন খুবই ভালো প্রাইসে, প্লাস পেপারসও কোনো প্রবলেম থাকবে না। যারা কিনতে চাচ্ছেন তারা ওখানে আসতে পারবেন, যারা বিক্রি করতে চাচ্ছেন তারাও আসতে পারবেন। সো আপনারা আমার গ্রুপে জয়েন হয়ে যান, ওখানে আমি মোটামুটি এই অ্যানাউন্সমেন্টটা দেবো আমি কবে এটা করতে যাচ্ছি। So till then take care, good bye, আল্লাহ হাফেজ।